যে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি, এটাই।
সম্মানিত দর্শক, আপনারা জানেন যে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ডক্টর, যে একান্ত সহকারী ডক্টর জাহেদ, তিনি কিন্তু কিছুক্ষণ আগে একটা প্রেস ব্রিফিং করেছে। প্রেস ব্রিফিংয়ে কিন্তু তিনি ক্রন্দনরত অবস্থায় ব্রিফিংটি করেছে। এই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে ডাক্তার, তিনি কেন ক্রন্দনরতভাবে এই প্রেস ব্রিফিংটি করলো এবং তার যে সুযোগ্য সন্তান তারেক রহমান, তিনি কিন্তু দেশে ফিরে কিছুদিন আগে স্ট্যাটাস দিয়েছিল যে তিনি দেশে ফিরে আসার সিদ্ধান্ত তার একক সিদ্ধান্ত না, তিনি এই মুহূর্তে দেশে আসতেছেন না, এরকম আসতেছেন আসতেছেন, এরকম বিভিন্ন কথাই তিনি কিন্তু বলেছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু কাল রাতে আমি যদি আপনাদের একটি আপডেট জানিয়ে রাখি যে গতকাল রাত থেকে কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা চলছে এভারগ্রিন হাসপাতালে, সেখানে কিন্তু তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। চীনা থেকে যে বিশেষজ্ঞ 5 সদস্যের প্রতিনিধি দল এসেছে, সেই দলটি কিন্তু বলতেছে যে তারা কিন্তু বলতেছে যে তার অবস্থার অবনতি হয়েছে। সেই বিষয় থেকে লক্ষ্য করলে দেখুন একটা জিনিস বোঝা যায় যে তারেক রহমানের যে তড়িঘড়ি করে দেশে আসার অবস্থা এবং কয়েক ঘন্টার মধ্যে পাসপোর্ট থেকে সংগ্রহ করে সমস্ত কিছুই সংগ্রহ এবং জুবাইদা রহমান সহ তাদের যে এই তড়িঘড়ি করে আসার যে একটা পায়তারা এবং এভার কেয়ার যে হাসপাতালের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, গতকাল রাত থেকেই দেখা যাচ্ছে যে পুলিশের ব্যারিকেড থেকে সমস্ত কিছুই কিন্তু সেখানে পরিবর্তন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কিন্তু বাড়ানো হয়েছে, গোয়েন্দা সংস্থার তৎপরতাও কিন্তু সেখানে বাড়ানো হয়েছে। এবং আজকে যদি আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু দেশনেত্রীর জন্য সবাই প্রাণ খুলে কান্না করে দোয়া করেছে। আমি প্রেস ক্লাবের সামনে ছিলাম, সেখানেও কিন্তু দোয়া হয়েছে, আমি নিজেও দেখেছি। তো এই বিষয়গুলো পর্যালোচনা করলে কিন্তু একটা জিনিস অবশ্যই এখানে প্রতীয়মান হয় যে এই তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ইতিমধ্যেই আমার যেটা ব্যক্তিগত ভাব মতামত যে তিনি হয়তো মারা গিয়েছেন, কিন্তু নেতা নেত্রীদের কথা তিনি এখনও জীবিত আছেন। তো আল্লাহ না করুক, আমরাও দোয়া করি তিনি জীবিত থাকুক, তবে যেটা আমার মনে হয় তিনি এখন মারা গিয়েছে। তারেক রহমান কিন্তু ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে তিনি যে দেশে থাকেন সেই দেশে অ্যাম্বাসিতে, বাংলাদেশের যে অ্যাম্বাসি আছে সেই অ্যাম্বাসিতে কিন্তু গিয়েছে এবং সেখান থেকে কিন্তু তার যে পাসপোর্ট সমস্ত কিছুই কিন্তু সংগ্রহ করেছে। তারা দুইজন স্বামী স্ত্রী দেশে আসার জন্য সমস্ত আয়োজন কিন্তু তারা কমপ্লিট করেছে। আজ এই ধারণা করা হচ্ছে বা বিভিন্ন গণমাধ্যমে যোগাযোগ, বিভিন্ন যোগাযোগ থেকে জানা যাচ্ছে যে তিনি হয়তো আজ এই দেশে ফিরবেন। তো এই হলো বর্তমানে যে বাংলাদেশের যে তিনবারের প্রধানমন্ত্রীর যে আপডেট, সেই আপডেটকে কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখলাম। আরেকটা বিষয় যদি আপনাদের জানাই যে খালেদা জিয়ার কিন্তু যে স্বাস্থ্যের চিকিৎসার যে উন্নতি কিন্তু এখনও হয়নি, সেটা কিন্তু অবনতি হয়েছে। তার যে অবস্থা, এটা তিনি বাঁচবেন না, এটাই সবাই ধারণা করেছে। তো সম্মানিত দর্শক, তারেক রহমানের আজই দেশে ফিরবে, এই নিউজটি আপনাদের আমি জানিয়ে রাখলাম। এবং সে খালেদা জিয়া বেঁচে নাই, এটা আমার ধারণা, এই বিষয়টি আমি আপনাদের জানিয়ে রাখলাম। অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী আপডেট বা পরবর্তী ভিডিও জানার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে আসে, এই কামনাই করি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।